হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে যে কোনো ফেসবুক পোস্টে কীভাবে লাইক অ্যাড করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই যে আমি আপনাদেরকে একটি পোস্ট দেখলাম, এখানে দেখছেন আপনারা 162টি লাইক আছে। এখানে আমি কিছু পরিমাণ লাইক আপনাদের সবার সামনে লাইভে এসে দেখাবো। এখন ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ফ্রিতে লাইক নেওয়ার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন এখানে ডিজে লাইকার। এই দেখেন, এই অ্যাপটি দেখে নিন আপনারা, এই অ্যাপটি ডাউনলোড করবেন। এই অ্যাপটি ডাউনলোড করার পর আপনারা সিম্পলি এখানে ওপেন অপশান পাবেন। এই ওপেন অপশানে আপনারা ওপেন করবেন অ্যাপটি। অ্যাপটি ওপেন করার পরে এরকম একটি ইন্টার শো পেজ শো করবে। এখানে আপনার লেখা আছে লগ ইন উইথ ফেসবুক এবং switch account. Log in with ফেসবুকে চাপ দিয়ে আপনারা মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। অবশ্যই আপনাদের ফেক আইডি দিয়ে লগ ইন করবেন। দেখেন আমার ফেসবুক আইডিটি লগ ইন হচ্ছে। লগ ইন হয়ে যাওয়ার পর এখানে আসবে এক্সচেঞ্জ রিয়াকশন এবং লগ আউট। আপনারা এক্সচেঞ্জ রিয়াকশানে যাবেন। তারপর এখানে লেখা থাকবে সাবমিট your post link. এখানে আপনারা আপনাদের যে পোস্টের মধ্যে লাইক নেবেন সেখানে সেই পোস্টের লিঙ্কটি এখানে সাবমিট করবেন। আমি যেহেতু এই পোস্টটি নেব সেহেতু আমি এই পোস্টের লিঙ্কটি কপি করে নিচ্ছি। এই দেখেন লিঙ্ক কপি সাকসেসফুলি আসছে। এখন আমি অ্যাপে চলে আসলাম। এখানে আমি আমার পোস্টের লিঙ্কটি দিব। সিম্পলি ভিতে চাপ দিয়ে ধরে রাখলে আপনার লিঙ্কটি চলে আসবে। দেখেন লিঙ্কটি চলে আসছে। এখানে দেখেন লাইক, লাভ, কেয়ার, হা হা, ওয়াও, স্যাড, অ্যাংরি ইমোজি আছে। আপনি কোনটি নেবেন সেটা দেবেন। এখানে দেখেন লাভটি সিলেক্ট করে নিলাম। আর এখানে শেষে আপনাদের I am not a robot ক্যাপচারটি এখন পূরণ করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ক্যাপচারটি পূরণ করবেন। এখানে টাচ করবেন। টাচ করার পর কিছুক্ষণ লগ ইন করার পরে আসবে। এখানে বলা আছে মোটর সাইকেল। মোটর সাইকেলটি আপনি শো করবেন, দেখাবেন সিঁড়িগুলো দেখবেন। দেখেন আমার ক্যাপচারটি কিন্তু আপনারা সিম্পলি দেখতে পাচ্ছেন যে এখানে I am not a robot tick চিহ্ন চলে এসেছে। এখন আমাদের যা করতে হবে, এই সাবমিট অপশান আছে, সাবমিট অপশানে একটা ক্লিক করতে হবে। আমি এখানে সাবমিট অপশানে ক্লিক করলাম। এখানে কিছুক্ষণ লোড হতে পারবে, কিন্তু আপনারা অবশ্যই মনে রাখতে হবে এই অ্যাপ থেকে বের হওয়া যাবে না, এই অ্যাপেই থাকতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন যে না আপনারা আপনাদের সামনে এখানে লেখা আছে 21 রিয়াকশন ডেলিভারি। এখানে আমি আপনাদেরকে দেখাবো এটা কি এসেছে কিনা। দেখেন এখানে 162টি আছে, এই দেখেন 183টি হয়ে গেছে, 62। রিফ্রেশ করলাম, রিফ্রেশ করলাম, 183টি হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।